বনানীর এফ আর টাওয়ারের একাংশের মালিক বিএনপি নেতা tasbirul islam এবং জমির মালিক SMHI ফারুককে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে বারিধারার বাসা থেকে তাসভীর এবং বসুন্ধরা আবাসিক থেকে ফারুক আটক হন। এফ আর টাওয়ারে অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় পুলিশের করা মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অনুমোদন ছাড়া ভবনটিতে যে বর্ধিত অংশ তৈরি হয়েছিল তার মালিক tasbirul islam. গ্রেপ্তার হওয়া দুইজনকে আজ আদালতে তুলে রিমান্ড চাওয়া হবে। বৃহস্পতিবার বনানীর এফ আর টাওয়ারে আগুন লেগে মারা যান ২৬ জন।
banani থানায় একটা মামলা হয়েছে, টাওয়ারে যে মানুষগুলো মারা গেল 25 জন, ওনাদের মৃত্যুর ক্ষেত্রে কিছু অবহেলা ছিল, সেখানে ওই যে ভবন নির্মাণ সংক্রান্ত কিছু অনুমোদন ছিল, অনুমোদনহীনতা ছিল, নিরাপত্তা বিষয়ে কোনো ঘাটতি ছিল, এই সমস্ত বিষয়ে banani থানায় একটা মামলা হয়েছে। আমরা সেই মামলা থেকেই তাকে গ্রেফতার করেছি। উনি ওখানকার অন্যতম আসামি, আসামি তো সবাই একই আসামি। ওইটা উনি আবার সেই ওটার যে বর্ধিত অংশ যেটার অনুমোদন নাই সেই অংশগুলো উনি পান।